কি খবর সবার? শহরের প্রত্যেকটা দিন কেমন ব্যস্ত দেখেছ? কি দ্রুত আর কষ্টের এই শহরের জীবন। চারদিকে শুধু উঁচু দালান কোঠা আর মানুষজন যেন কাজের জন্য কেবল ছুটছে। কিন্তু তোমরা কি জানো একটা শহর সবচেয়ে ভয়ঙ্কর কোন দুর্যোগের মুখোমুখি হতে পারে? ভূমিকম্প। আর আজকে আমি শুনলাম টিচার ক্লাসকে নিয়ে কিভাবে ভূমিকম্পে নিরাপদ থাকা যায় সে বিষয়ে জানতে শিক্ষা সফরে যাবে। ওই তো সময় হয়ে গেছে, চলো চলো।
আমার মনে হয় তোমরা সবাই ভাবছো যে এটা তো বিশেষ তেমন কোনো জায়গা না, কিন্তু তোমরা জেনে অবাক হবে যে এই জায়গাতেই দৈনন্দিন জিনিস এমনভাবে সাজানো যা আমাদেরকে ভূমিকম্পের সময় নিরাপদ রাখতে সাহায্য করবে। কিন্তু তার আগে আমি ভূমিকম্প সম্বন্ধে তোমাদের সাথে কথা বলবো, কারণ তোমাদের অনেকেই কখনো ভূমিকম্প দেখোনি। ভূমি বা মাটির কেঁপে উঠাকে ভূমিকম্প বলে। এই যে তোমরা মনিটরে দেখতে পাচ্ছ, বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ তিনটি বিভাগে বিভক্ত। ঝুঁকিপূর্ণ বলতে বোঝায় যে এসব জায়গায় মৃদু বা প্রবল ভূমিকম্পের আশঙ্কা রয়েছে। এই যে এখানে দেখো যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকের রং সবুজ করা, তার মানে এটা অঞ্চল 3 বা কম ঝুঁকিপূর্ণ এলাকা, কারণ এটা হালকা ভূমিকম্প প্রবণ। এছাড়া বাংলাদেশের মাঝখান দিয়ে যেখানে ঢাকা অবস্থিত তা হলুদ, কারণ এটি মাঝারি ঝুঁকিপূর্ণ বা অঞ্চল 2। আর বাংলাদেশের উত্তর পূর্ব দিক যা কিনা অঞ্চল 1, এর রং লাল, এটা অধিক ভূমিকম্প প্রবণ এলাকা। বেশিরভাগ ভূমিকম্পই এই এলাকায় ঘটে, কারণ এটা দুটি সক্রিয় ফল্টের কাছে অবস্থিত, যা কিনা ডাউকি ফল্ট আর মায়ানমার ফল্ট।
স্যার, ফল্ট কি? আর ভূমিকম্প ফল্টের কাছেই বা হয় কেন?
আচ্ছা, ফল্ট ভালোভাবে বোঝার জন্য প্রথমে পৃথিবীর টেকটনিক প্লেট সম্বন্ধে জানা দরকার। পৃথিবীর বাইরের আবরণ বা ভূপৃষ্ঠ প্লেটের সংমিশ্রণে তৈরি, যা কিছুটা ডিমের খোসার মতো। এটা অনেকটা বিশাল মাটির টুকরা যা একে অপরের সাথে লাগানো। তো শিলার প্রশ্নের উত্তর হলো, ফল্ট হচ্ছে এমন এক জায়গা যেখানে এই প্লেটগুলি একত্রিত হয়েছে। এই ফল্টগুলোর কাছ দিয়ে বিভিন্ন রকমের চাপের সৃষ্টি হয়, কারণ এই প্লেটগুলি অনবরত নড়াচড়া করে। এই প্লেটগুলি একে অপরকে বছরে 10 সেন্টিমিটার পর্যন্ত নাড়াতে পারে।
কখনো কখনো এই ফল্ট অভ্যন্তরীণ চাপের কারণে একে অপরের থেকে পিছলে যায়, ঠিক আমার হাতের মতো। এখানে যখন আমি এভাবে চাপ দিই আর হঠাৎ পিছলে হাত সরে যায়, তখন হাতটি প্রচণ্ডভাবে নড়ে ওঠে। ঠিক এইভাবে যখন প্লেটগুলো পিছলে যায় তখন তা প্রচণ্ড শক্তিতে আমাদের ভূপৃষ্ঠকে নাড়িয়ে বা কাঁপিয়ে দেয়। ভূপৃষ্ঠের এই নাড়াচাড়া বা কম্পনকে আমরা ভূমিকম্প বলি। ভূমিকম্পের এই ভূপৃষ্ঠের নাড়াচাড়া কিন্তু বাড়িঘর, রাস্তাঘাট এসব ভেঙে দেবার মতো শক্তিশালী হতে পারে। আসলে ভূমিকম্প কতটা শক্তিশালী তা মাপার জন্য একটা স্কেল আছে। এই যে এটা হলো রিক্টার স্কেল। এই যে যন্ত্রটা দেখছো, এই যন্ত্রকে বলা হয় সিসমোগ্রাফ, যা ভূমিকম্পের কম্পন পরিমাপ করে। আমাদের দেশে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এসব যন্ত্র দিয়ে দেশের ভিতরের ও চারদিকের ভূমিকম্প পর্যবেক্ষণ করে। তারপর রিক্টার স্কেল ব্যবহার করে ভূমিকম্পের মাত্রা নির্ণয় করা হয়। যদি ভূমিকম্পের মাত্রা 3-এর চেয়ে কম হয় তখন তাকে অতি মৃদু ভূমিকম্প বলে। 3-এর উপরে হলে একে মৃদু, 4 হলে হালকা, 5 মাঝারি, 6 শক্তিশালী, 7কে তীব্র এবং 8-এর অধিককে প্রলয়ঙ্করী বলা হয়। আমাদের দেশে আগে বিভিন্ন মাত্রার ভূমিকম্প হয়েছে। গত 150 বছরে বাংলাদেশে 60টি তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে।
হ্যাঁ, বড় ভূমিকম্প হলে তখন আমাদের কি হবে? আমরা কোথায় পালাবো?
দুঃখের বিষয়, কখন যে পরবর্তী ভূমিকম্প হবে তা আমরা কখনোই বলতে পারি না। কিন্তু ভূমিকম্প যদি হয় তাহলে প্রথমে যা করবে তা হলো নিজেকে শান্ত রাখবে, কারণ মাথা ঠান্ডা থাকলে তুমি নিজেকে যথাযথভাবে বাঁচাতে পারবে। দ্বিতীয়ত, তোমার মাথা হাত দিয়ে ঢেকে ফেলবে। তৃতীয়ত, মজবুত কিছু যেমন কোনো টেবিলের তলায় আশ্রয় নিবে। সবশেষে মনে রাখবে, কখনোই ভূমিকম্পের সময় লিফট ব্যবহার করবে না আর তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরও হবে না, কারণ অতীতে বহু মানুষ তাড়াহুড়া করে বের হতে গিয়ে আহত হয়েছে।
আমার মনে হয় আমি ওই অঞ্চল 3-এর উপকূলের কুঁড়ে ঘরে গিয়ে থাকব, বিল্ডিংয়ে থাকবো না, সেটাই তো অনেক নিরাপদ।
কথাটা ঠিক না বাদল। উপকূলে গিয়ে কুড়ে ঘরে থাকার অন্যরকম বিপদ আছে। তুমি উপকূলে চলে গেলেও সেখানে ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামিতে আক্রান্ত হতে পারো।
সুনামি কি?
সুনামি হলো বিশাল সমুদ্রের ঢেউ, যা সমুদ্রের তলার পৃষ্ঠে ভূমিকম্পের ফলে সৃষ্টি হয়। এই ঢেউগুলো সাধারণ ঢেউয়ের চেয়ে অনেক বেশি বড় আর ধ্বংসাত্মক। এরকম ভূমিকম্প যখন ঘটে তখন এত বিশাল ঢেউয়ের সৃষ্টি হয় যা কিনা একটা ছোট শহরকেও ভাসিয়ে নিতে পারে।
এটা কিভাবে হয় স্যার?
এই যে ছবিটা দেখো, দেখো কিভাবে পানির নিচে ভূমিকম্পের ফলে সুনামি সৃষ্টি হয়। দেখছো তো কিভাবে সমুদ্রের তলার প্লেটের নড়াচড়ার ফলে বিশাল ঢেউয়ের সৃষ্টি হয়? এই ঢেউ সমুদ্রের সাধারণ ঢেউ থেকে পুরো অন্যরকম, কারণ এটা অনেকটা পানির তৈরি একটা দেয়ালের মতন। আর এর উচ্চতা তীরে এসে অনেক বেড়ে যায়, কারণ সেখানে সমুদ্রের গভীরতা অনেক কম।
সুনামির সময় তাহলে আমরা কি করে নিরাপদ থাকব?
সাধারণত ভূমিকম্প হওয়ার পর সুনামির ঢেউয়ে তীরে পৌঁছাতে সামান্য কিছুটা সময় লাগে। তখন সুনামির সংকেত দেওয়া হয়। যখন সুনামির সংকেত শুনবে সঙ্গে সঙ্গে উঁচু কোথাও চলে যাবে, আর তখন জরুরি সংবাদের দিকে খুব খেয়াল রাখবে। যাই হোক, যদি কখনো ভূমিকম্প হয় আশা করি এই কথাগুলো তোমাদের মনে থাকবে। ঠিক আছে তাহলে?
তিমুল, খুব খারাপ লাগছে তোমার এরকম একটা ঘটনা ঘটে গেল। যাক, আশা করি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। স্কুলে দেখা হবে, ঠিক আছে?
আমার ভুল হয়ে গেছে, আমি ভূমিকম্পের জিনিসগুলো খেয়াল করে শুনিনি। যদি খেয়াল করে শুনতাম তাহলে এগুলো কিছুই হতো না আমার। আর আমিও বাবা মাকে বলতে পারতাম কিভাবে বাসাটাকে নিরাপদ করা যায়।
তিমুল, এরকম তো হয়। ভবিষ্যতে তুমি ভালো করার চেষ্টা করবে। খুব শীঘ্রই তোমার সাথে স্কুলে দেখা হবে।
তোমরা তো আজকে অনেক কিছু শিখলে। মনে রাখবে, ভূমিকম্প হলে প্রথমত শান্ত থাকবে, দ্বিতীয়ত হাত দিয়ে আমাদের মাথা ঢেকে ফেলতে হবে, তৃতীয়ত আমাদের শক্ত আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। ঠিক আছে? এখন যাই, ভালোভাবে শিখো সবাই।